সমান্তরাল ও লম্ব রেখার সমীকরণ নির্ণয় পদ্ধতি। কোনো একটি সরল রেখার সাথে অন্য একটি সরল রেখা যদি সমান্তরাল হয় বা লম্ব হয়, ওই রেখার সমীকরণ নির্ণয় পদ্ধতি আমাদের এখানে বের করতে বলা হয়েছে যে কিভাবে নির্ণয় করা হয়। আমরা যে কোনো একটি সরল রেখা যদি এরকম নেই, এই একটি সরল রেখা, যে কোনো একটি সরল রেখা, তো এই সরল রেখার সাথে অন্য একটি সরল রেখা যদি সমান্তরাল হয়, ওই রেখার সমীকরণ কি হবে? এই সরল রেখার সমীকরণ যদি এরকম হয়, এই a x plus b y plus c equals to 0, এই হচ্ছে কি এই সরল রেখার সমীকরণ। তাহলে এই সরল রেখার সমীকরণ সাথে যদি অন্য একটি সরল রেখা যদি সমান্তরাল হয়, তাহলে ওই সরল রেখার সমীকরণ কি হবে? আমরা যদি এর সমান্তরাল সরলরেখা এর উপরে আঁকতে পারি, নিচেও আঁকতে পারি। তাহলে এটা যদি আমরা এরকম অঙ্কন করি, এই একটি সরলরেখা, এই প্রথম সরল রেখার সাথে দ্বিতীয় সরল রেখাটা, এটা যদি দ্বিতীয় ধরি, এটাকে যদি প্রথম ধরি, তাহলে এই প্রথম সরল রেখার সাথে দ্বিতীয় সরল রেখা কি সমান্তরাল, এই সমান দূরে অবস্থান করে যেই সরল রেখা তাকে সমান্তরাল বলা হয়। তাহলে এই সরল রেখার সমীকরণ কি আমাদেরকে নির্ণয় পদ্ধতিতে বের করতে বলা হয়েছে। আমরা জানি যে দুটি সরল রেখা যদি সমান্তরাল হয় তাহলে এদের ডাল দ্বয় সমান হবে। তাহলে আমরা জানি দুটি সরল রেখা দুটি হলে প্রথমটির ডাল এই এক মর ডাল সমান সমান দ্বিতীয়টির ডাল, এই দুটি সরল রেখার ডাল একই হবে, সমান হবে। তাহলে দ্বিতীয়টির ডাল সমান আমরা লিখতে পারি ডাল। তাহলে এখান থেকে যদি আমরা প্রথম সমীকরণ থেকে যদি এই এর ডাল বের করি, তাহলে আমরা এটা সমান যদি লিখি এই ওয়াই ইকুয়ালস লেখা যায়, প্রথম সমীকরণ থেকে আমরা পাই minus a by b into x minus c by b. তাহলে এখান থেকে ডাল লেখা যায়, অথবা আমরা এই আমরা যদি লিখি সুতরাং এই প্রথম রেখার ডাল সমান আমরা লিখতে পারি এ মাইনাস এই এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ, বা আমরা এখান থেকে লিখতে পারি এই y equal to m x plus c. এই এম যদি মাইনাস এ বাই বি ধরি তাহলে মাইনাস এ বাই বি, তাহলে এখানে আমরা লিখতে পারি এটা সমান যদি লিখি তাহলে প্রথম রেখার ডাল সমান আমরা পেয়েছি মাইনাস এ বাই বি সমান, এটা সমান আমরা লিখতে পারি এই দ্বিতীয় রেখার ডাল, তাহলে এটা লেখা যায় সমান দ্বিতীয় রেখার ডাল এটা। তাহলে প্রথম রেখার সমান্তরাল দ্বিতীয় রেখার সমীকরণ হবে, আমরা লিখতে পারি y equals to m x, এই দ্বিতীয় রেখার ডাল হচ্ছে কত, এই মাইনাস এ বাই বি, আমরা এটা লিখতে পারি যেহেতু দুটি রেখার ডাল সমান তাহলে minus a by b into হবে x, x plus k, k one not equal to 0, যেখানে কি k one not equal to 0, তাহলে আমরা কি করতে পারি এই একটা লেখা যায়, বা এটার থেকে আমরা পাই এই a x plus B Y minus B K one equals to 0, বা এটা সমান লেখা যায়, আমরা লিখতে পারি এই a x plus b y plus k equals to 0, যেখানে আমরা ধরি এই b k minus b k one equal to k, এটা সমান হলে আমরা এটা লিখতে পারি। তাহলে এই দ্বিতীয় রেখার সরল রেখার সমীকরণ হচ্ছে কি এটা, এই প্রথম রেখার সাথে দ্বিতীয় রেখার সরল রেখার সমীকরণ এই a x plus b y plus k equals to 0, অর্থাৎ আমরা এই প্রথম রেখার এক্স এর সহগ ইন্টু এক্স প্লাস ওয়াই এর সহগ into x y plus k লিখলে আমরা কি হয় দ্বিতীয় রেখার সরল রেখার সমীকরণ। তাহলে দ্বিতীয় রেখার সরল রেখার সমীকরণ হচ্ছে কি এই a x plus b y plus k equals to 0। এরপর যদি আমরা দেখি এই প্রথম রেখার সাথে লম্ব, আমাদেরকে বলা হয়েছে সমান্তরাল ও লম্ব, তাহলে আমরা সমান্তরালটা নির্ণয় পদ্ধতি দেখলাম। যদি লম্ব হয় ওই ক্ষেত্রে ওই সরল রেখার সমীকরণ কি হবে, এই লম্ব হলে আমরা কি করবো, পারপেন্ডিকুলার হতে হবে, এই রেখার সাথে লম্ব হতে হবে, অর্থাৎ 90 ডিগ্রি কোণে এই সরল রেখাটা হতে হবে। তাহলে এই সরল রেখার সমীকরণ নির্ণয়ের পদ্ধতি আমরা দেখব। এটা এই নির্ণয়ের পদ্ধতি কি, আমরা জানি দুটি সরল রেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে এদের ঢাল দ্বয়ের গুণফল হবে -1। আমরা লিখতে পারি দুটি সরল রেখা যদি লম্ব হয়, দুটি সরল রেখা লম্ব হয় তাহলে ঢাল দ্বয়ের গুণফল হবে -1। এই দুটি সরল রেখার ঢাল দ্বয়ের গুণফল হবে সমান -1। তাহলে আমরা এই প্রথম রেখার ডাল, এই আমরা যদি প্রথম রেখা এটা যদি তৃতীয় রেখা ধরি, এই সবুজ কালারটা যদি তৃতীয় রেখা ধরি, তাহলে এই দুটি রেখার ঢাল দ্বয়ের গুণফল হবে -1। তাহলে প্রথম রেখার ডাল এখানে হচ্ছে কি মাইনাস এ বাই বি, অর্থাৎ এক্স মাইনাস এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই সহগ, বা এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি ডাল, প্রথম রেখার ডাল হচ্ছে এখানে মাইনাস এই a by b into m, আমরা লিখতে পারি ইন্টু এম, এম হচ্ছে কি এই তৃতীয় রেখার ডাল, এটা ডাল যদি ধরি ইকুয়ালস টু আমরা লিখতে পারি -1 -1, বা এই m equal to phi, m equal to phi, এই বি বাই এ এই দিকে আসলে এই মাইনাস মাইনাস ক্যান্সেল, বি উপরে উঠে যাবে আর এ নিচে চলে যাবে, তাহলে আসে এই, তাহলে তৃতীয় রেখার ডাল হচ্ছে কি বি বাই এ। তাহলে এই প্রথম রেখার সাথে তৃতীয় রেখার লম্ব রেখার সমীকরণ আমরা যদি লিখি তাহলে লেখা যায় কি এই ওয়াই ইকুয়ালস টু লেখা যায়, ওয়াই ইকুয়ালস টু লেখা যায় এই তৃতীয় রেখার ডাল, তৃতীয় রেখার ডাল আমরা বের করছি বি বাই এ, আমরা যদি লিখি b by a into x plus আমরা যদি কে ওয়ান ধরি, কে ওয়ান যেখানে k one not equal to 0, যেখানে k one not equal to 0, তাহলে আমরা এটা লিখতে পারি, বা এই আমরা এটা সমান লিখতে পারি গুণ করলে আসে এই b x minus a y plus A K one equals to লিখতে পারি 0, বা এটা সমান আমরা পাই এই b x minus a y plus k equals to 0, যেখানে আমরা ধরি এই যেখানে এই b k one equals to k ধরি, তাহলে আমরা এটা পাই। তাহলে তৃতীয় রেখার সরল রেখার সমীকরণ হবে এইটা, এটা আমরা সমান লিখতে পারি b x minus a y plus k equals to 0। তাহলে আমরা সহজে বলতে পারি এই যে রেখা একটি লম্ব, এই আমরা যদি একটি সরলরেখার সমীকরণ দেওয়া থাকে তাহলে ওই সরলরেখার সাথে অন্য একটি রেখা যদি লম্ব হয় তাহলে এটা হবে এই ওয়াই এর সহগকে এক্স দ্বারা গুণ করে মাইনাস এক্স এর সহগকে ওয়াই দ্বারা গুণ করে plus k equals to 0 লিখলে আমরা কি পাই ওই লম্ব রেখার সমীকরণ। তাহলে এটা হচ্ছে কি লম্ব রেখার সমীকরণ, তাহলে এটাই অ্যান্সার। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, লম্ব রেখার সমীকরণ নির্ণয় করতে পারি।